আপনি কি জানেন পৃথিবীর কোন দেশে ইঁদুর মারা নিষিদ্ধ? এক যুগ সমান কত বছর? কোন সবজি খেলে রক্ত পরিষ্কার হয়? অতিরিক্ত চা খেলে কোন রোগ হয়? তাজমহল কোন নদীর তীরে অবস্থিত? বুদ্ধিমান মানুষের পায়ের কোন আঙুলটি বড় হয়? এমনই আরও অনেক অজানা প্রশ্নের উত্তর জানতে পারবেন আজকের এই ভিডিওতে। তাই একটু স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখতে থাকুন। প্রশ্ন, কাগজ তৈরি করতে কোন গাছ ব্যবহার করা হয়? অপশান এ সেগুন গাছ, অপশান বি বট গাছ, অপশান সি বাঁশ গাছ, নাকি অপশান ডি তুলা গাছ? সঠিক উত্তরটি হবে অপশান সি বাঁশ গাছ। পৃথিবীর কোন দেশে ইঁদুর মারা নিষিদ্ধ? Option A Bhutan, option B Maldives, option C Nepal, option D Cuba. সঠিক উত্তরটি হবে অপশান বি মালদ্বীপ। আমেরিকাতে মোট কয়টি রাজ্য আছে? অপশান এ 25টি, অপশান বি 40টি, অপশান সি 50টি, নাকি অপশান ডি 55টি? সঠিক উত্তরটি হবে অপশান সি 50টি। কোন সবজি খেলে রক্ত পরিষ্কার হয়? অপশান এ গাজর, অপশান বি শসা, অপশান সি টমেটো, নাকি অপশান ডি করলা? সঠিক উত্তরটি হবে অপশান ডি করলা। তাজমহল কোন নদীর তীরে অবস্থিত? অপশান এ গঙ্গা নদী, অপশান বি যমুনা নদী, অপশান সি পদ্মা নদী, নাকি অপশান ডি কাবেরী নদী? সঠিক উত্তরটি হবে অপশান বি যমুনা নদী। কোন দেশের মানুষেরা সবথেকে বেশি ধূমপান করে? Option A Russia, option B Canada, option C Bangladesh, নাকি অপশান ডি ভারত? সঠিক উত্তরটি হবে অপশান ডি ভারত। অতিরিক্ত চা খেলে কোন রোগ হয়? Option A cancer, option B jaundice, option C diarrhoea, option D হার্টের রোগ।
সঠিক উত্তরটি হবে অপশান ডি, হার্টের রোগ। এক যুগ সমান কত বছর? অপশান এ 5 বছর, অপশান বি 12 বছর, অপশান সি 18 বছর, অপশান ডি 21 বছর। সঠিক উত্তরটি হবে অপশান বি 12 বছর। বিবাহিত জীবনের 50 বছর পূর্ণ হলে কোন দেশে পুরস্কার দেওয়া হয়? Option A New Zealand, option B America, option C Poland, নাকি অপশান ডি কানাডা? সঠিক উত্তরটি হবে অপশান সি পোল্যান্ড। বিশ্বের মোট কতগুলি দেশে ইলিশ মাছ উৎপাদিত হয়? অপশান এ 7টি, অপশান বি 10টি, অপশান সি 11টি, অপশান ডি 12টি। সঠিক উত্তরটি হবে অপশান সি 11টি। বুদ্ধিমান মানুষের পায়ের কোন আঙুলটি বড় হয়? অপশান এ কনিষ্ঠা আঙুল, অপশান বি বুড়ো আঙুল, অপশান সি তর্জনী আঙুল, নাকি অপশান ডি মধ্যমা আঙুল? সঠিক উত্তরটি হবে অপশান সি তর্জনী আঙুল। আইজ্যাক নিউটন কোন দেশের বিজ্ঞানী ছিলেন? Option A Japan, option B চীন, অপশান সি আমেরিকা, নাকি অপশান ডি ইংল্যান্ড? সঠিক উত্তরটি হবে অপশান ডি ইংল্যান্ড। আপনি কতগুলি প্রশ্নের সঠিক উত্তর দিতে পেরেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন এবং এরকমই ভিডিও পরবর্তীতে দেখার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন।